সাকিব আল হাসানকে নিয়ে যদি বিসিবির আসলেই কোনো পরিকল্পনা থাকে, তাহলে সরকারের সাথে বসে ক্রিকেট বোর্ড বলুক যে সাকিবকে তাদের প্রয়োজন, এমন মন্তব্য করেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন। পাশাপাশি বলেছেন, সাকিবকে প্রয়োজন মনে করলে যেন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে দেশের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়।
উপদেষ্টার কলের সাথে তো এটার কোনো সম্পর্ক নেই, উপদেষ্টা তো সিলেক্টর না। তবে এটা আমাদের আমাদের যে ক্রিকেট বোর্ডের যে সিলেকশন কমিটি আছে তারা দেখবে এবং আমাদের সিলেকশন একটা প্রসেস বা একটা একটা সিস্টেম আছে, তারা সেটা ফলো করবে এবং সেটা আমরা রেসপেক্ট করি।
প্রেসিডেন্ট হওয়ার পর সাকিব আল হাসানকে নিয়ে আশার বাণী শুনিয়েছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। কিন্তু সময় যত গড়িয়েছে, আবারও লাল সবুজ জার্সিতে সাকিবের ফেরার সম্ভাবনা ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে। বার কয়েক শোনা গেছে সাকিবের ফেরা নির্ভর করছে নির্বাচকদের উপর। সবশেষে যমুনা টেলিভিশনকে সভাপতি জানিয়েছিলেন, দেশে আসতে পারলেই খেলতে পারবেন সাকিব। দেশের সর্বকালের সেরা ক্রিকেটারের ইন্টারন্যাশনাল ক্রিকেট ভাগ্য নিয়ে এমন দোলাচলে হতাশ সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজন।
নির্বাচন নির্বাচন করে দিল দলে, সাকিব আসতে পারবে দেশে, খেলতে পারবে? তো এই কথাটা তো আসলে কোনো গুরুত্ব নেই আসলে সত্যি কথা বলতে। এটা আগে দেশের সরকার যারা আছেন, যারা দেশ চালাচ্ছেন এখন, তাদের সাথে বিসিবির একটা শক্ত ভাবে স্ট্যান্স নিতে হবে যে স্যার আমরা সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেটে জরুরি। আর ফার্স্ট কথা হচ্ছে বিসিবি মনে করে কিনা, আমরা এটা কথা বলটা বলতে যাওয়ার আগে বিসিবি মনে করতে হবে যে সাকিব আল হাসান কি বাংলাদেশ ক্রিকেটের জন্য জরুরি কিনা। যদি জরুরি হয় তারা ফাইট করবে, আর যদি জরুরি না হয় তারা ফাইটই করবে না, বলবে না, এবং মিডিয়াতেও বলার দরকার নেই যে সাকিবকে আমাদের আর প্রয়োজন নেই, সাকিব প্লেড এনাফ, আমাদের নতুন টিম ভালো করছে, আমরা এটা নিয়ে কন্টিনিউ করছি, শেষ।
সুজন মনে করেন, যদি সাকিবকে দেশের ক্রিকেটে আসলেই প্রয়োজন হয়, তাহলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে সাকিবকে যেন দেশের হয়ে আবারও খেলার সুযোগ দেয়া হয়।
এই ফাইট করে ভাই, দেশ আছে বাংলাদেশ, সাকিব বাংলাদেশি, আমার এই ছেলেটা আছে, তাকে আমার দলের দরকার, আমাদের টিমের জন্য প্রয়োজন। আপনি কি তখন একটু স্যাক্রিফাইস করতে পারবেন না সব কিছুর ঊর্ধ্বে গিয়ে না সাকিবকে বাংলাদেশ টিমের প্রয়োজন, দেশ আমার আগে না, আমরা তো সবাই বলি দেশ আমাদের আগে, ঠিক না? যদি দেশ আগেই হয়ে থাকে তো সাকিব আমার দরকার, যদি সাকিব বিসিবি মনে থাকে, থাকে টিম মনে করে থাকে, তো অবশ্যই দরকার। আর যদি আপনি মনে করেন যে সাকিবকে আমার দরকার নেই, তাহলে তো এই ফাইট করার কথাই আসে না।
প্রায় এক বছর আগে ইন্ডিয়ার বিরুদ্ধে সবশেষ জাতীয় দলের জার্সিতে খেলেছেন সাকিব। পরবর্তীতে সাউথ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট খেলে অবসর নেয়ার কথা থাকলেও দেশে ফিরতে পারেননি এক সময়ের বিশ্বসেরা allrounder. Afnan Piyal, Jamuna sports, Dhaka.